নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন কথা বলবো lampot (লম্পট) বলে সিনেমাটা নিয়ে। তো lampot (লম্পট) সিনেমাটা রিলিজ করেছে নাইনটিন এইটটি সিক্স উনিশশো ছিয়াশি সালে। ছবির পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে সাইদুল ইসলাম খোকন এবং ছবিতে গল্পের কাজ করেছেন হচ্ছে কাজী কাজী মোসারেত কাবি কাজী মোসারেত এবং ছবিতে অভিনয় করেছেন রুবেল, আলেকজান্ডার ব্রো, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। তো এই সিনেমাটা নিয়ে স্পেশালি আলোচনা হবে। সিনেমাটার নাম হচ্ছে lampot (লম্পট), যেটা নাইনটিন এইটি সিক্সে রিলিজ করেছিল। এবং বলে রাখি, এটা পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টাল ছবি এবং এখানে আমরা হুমায়ুন ফরিদি এবং আলেকজান্ডার ব্রোকে দুর্দান্ত লেভেলের কিছু অ্যাকশন করতে দেখি। তো অ্যাকশন সিনেমা লাভার যারা, তাদের ক্ষেত্রে কিন্তু সিনেমাটা বেশ ভালো লাগতে চলেছে। বাকি বাকি যারা এমনি সিনেমা লাভার, তাদের ক্ষেত্রে সিনেমাটা কতটুকু ভালো লাগবে আমি বলতে পারছি না, বাট সিনেমাটা অ্যাকশন লাভারদের ক্ষেত্রে কিন্তু বেশ একটা মজা দিতে চলেছে। এবার আসি সিনেমাটার মূল গল্পের বিষয়ে যাওয়ার আগে সিনেমার পরিচালক, প্রযোজক, সঙ্গীত পরিচালক হিসেবে কারা কাজ করছে সেই বিষয়টাকে দেখে নেব। এবং প্রত্যেকটা বন্ধুকে একটাই অনুরোধ করব, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। চ্যানেলটি নতুন হয়ে থাকলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো lampot (লম্পট) উনিশশো ছিয়াশি সালের একটা সিনেমা, এই সিনেমাটা নিয়ে আলোচনা করি। তো সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছেন হচ্ছে সাইদুল ইসলাম খোকন। ছবিটার গল্প লিখেছেন হচ্ছে কাজী মোশরেত। ছবিটার সংলাপের কাজ করেছেন কাজী মোশরেত। ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন আজ আজুল হক আজ আরজুল হক। পরিবেশক হিসেবে কাজ করছেন কল আলপনা কথাচিত্র। ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করছেন হচ্ছে আলম খান। ছবিটার কোরিওগ্রাফার হিসেবে কাজ করছেন হাসাম আহমেদ। ছবিটার এডিটিংয়ের কাজ করছেন জুনেদ হোসেন। ছবিটার মধ্যে অভিনয় করছেন রুবেল, শিল্পী, আলেকজান্ডার ব্রো, লিভিল্লো, খালিল রোজ, চিতা, ইলিয়াস কোবরা, হুমায়ুন ফরিদি সহ আরও অনেকে। এবার আসছি সিনেমাটা কেমন। দেখুন, এই সিনেমাটা পুরোপুরি একটা অ্যাকশন ওরিয়েন্টাল সিনেমা। এখানে হুমায়ুন ফরিদি তার যে ক্যারেক্টার, সে একটা লম্পটের ক্যারেক্টার প্লে করেছে এবং তার জায়গায় সেই ক্যারেক্টার জাস্ট ফাটিয়ে দিয়েছে পারফরমেন্স। মানে হুমায়ুন ফরিদিকে যদি তুমি একটা ভালো ক্যারেক্টার দিয়ে দাও, সে তার অ্যাক্টিং স্কিলে ভাই সেটাকে কাঁপিয়ে দিত। তো এখানে হুমায়ুন ফারিদির অভিনয় নিয়ে বা তার যে অ্যাক্টিং স্কিল নিয়ে কোনো রকম কোনো প্রশ্ন হবে না, জাস্ট ফাটাফাটি কাজ করেছে। পাশাপাশি আমরা যদি পাশাপাশি আর বাকি সমস্ত ক্যারেক্টারগুলোকে দেখি, সেগুলো কিন্তু বেশ ভালো ছিল এবং ছবিতে অ্যাকশনগুলো খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবং সত্যি কথা বলছি, এই সিনেমাটা কিন্তু বেশ ভালো একটা এন্টারটেন করার মতো সিনেমা। সিনেমাতে সিনেমাটা কিন্তু আমাকে বেশ এন্টারটেন করতে পেরেছে। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।